সফলতা অর্জনের জন্য নিজের চেষ্টা এবং আল্লাহ তাআলার সাহায্য দুটোই সমানভাবে দরকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন তিন ধরনের ব্যক্তি আছে যাদের সাহায্য করা আল্লাহর নিজের কর্তব্য বলে নির্ধারণ করে নিয়েছেন। আল্লাহর সাহায্য ছাড়া একজন মানুষ কিছু করার উপায় নেই, দুনিয়া হোক কিংবা আখিরাত। এগুলো অর্জনের অন্যতম মাধ্যম হলো চেষ্টা। যার চেষ্টা ও সংগ্রাম যতটা বেশি, লক্ষ্য অর্জনে তার দৃঢ়তা তত বেশি থাকবে, তার সফলতাও ততটা আকাশচুম্বী হবে। আল্লাহ বলেন, আর এই যে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। এ ব্যাপারে কোরআনে আর এক আয়াতে মহান আল্লাহ বলেন, যারা আমার উদ্দেশ্যে চেষ্টা সংগ্রাম করবে তাদের আমি আমার পথ দেখাবো, আর আল্লাহ অবশ্যই সৎকর্মশীল লোকদের সঙ্গে আছেন। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য একনিষ্ঠভাবে তাদের সর্বোচ্চ পরিশ্রম দেয়, মহান আল্লাহ তাদের সুপথ দেখান এবং তার দিকে যাওয়ার পথ তাদের জন্য খুলে দেন। এ আয়াতে তাফসিরে ফুদাইল ইবনে আয়াত বলেন, যারা বিদ্যা অর্জনে ব্রতী হয় আমি তাদের জন্য আমলও সহজ করে দেই। যে কোনো কাজের জন্য নিজের চেষ্টা এবং আল্লাহর সাহায্য জরুরি। যারা আল্লাহর সাহায্য পায় তারা সফল। হাদিসে এমন তিন শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যাদেরকে সাহায্য করা আল্লাহ তাআলার দায়িত্ব। এই বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিনজন ব্যক্তি এমন যাদের সাহায্য করা আল্লাহ নিজের কর্তব্য বলে নির্ধারণ করে নিয়েছেন। এক, আল্লাহর পথে মুজাহিদ। দুই, মুকাতাব খোলা, যে চুক্তির অর্থ পরিশোধের ইচ্ছা করে। তিন, বিবাহে আগ্রহী লোক, যে বিয়ের মাধ্যমে পবিত্র জীবনযাপন করতে চায়।